হাই বন্ধুরা, আজকে আমরা দেখব মৃত ব্যক্তির ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার জন্য ব্যাংকের ম্যানেজারের কাছে কিভাবে আবেদন লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। তো সবার প্রথমে টু, তারপরে the branch manager, এরপরে আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে তার নাম লিখবেন এবং যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে তার নামটা এখানে লিখে দেবেন। এরপরে ডেট, যেদিনকে আবেদনটা ব্যাংকে জমা করবেন সেদিনকার ডেটটা লিখবেন। তারপরে বিষয়, বিষয় লিখব গ্রাহকের মৃত্যুর পর ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে মহাশয় মহাশয়া, আমি আমার পরে এই যে দাগটা দিয়েছি এখানে আবেদনকারী তার নাম এবং টাইটেল লিখবেন, কমা দিয়ে আপনার কাছে বিনীত নিবেদন এই যে আমার বাবা, বাবার নাম এবং টাইটেল লিখবেন, এর নামে একটি সেভিংস অ্যাকাউন্ট আছে এই ব্রাঞ্চে। আমি এখানে বাবা লিখলাম, আপনাদের মা হতে পারে, স্বামী হতে পারে, যেটা হবে সেটা লিখবেন। তারপরে দাঁড়ি দিয়ে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। তারপরে আমি লিখেছি কিন্তু দুর্ভাগ্যবশত গত এত তারিখে তিনি মারা গেছেন। এই যে দাগটা দিয়েছি এখানে যবে মারা গেছেন সেদিনকার ডেটটা লিখে দেবেন। তারপরে দাঁড়ি দিয়ে বর্তমানে আমি চাইছি তার এই অ্যাকাউন্টটি বন্ধ করে অবশিষ্ট অর্থ আমার অ্যাকাউন্টে স্থানান্তরিত করতে বলে দাঁড়ি। তারপরে আমি এই আবেদনের সাথে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের জেরক্স কপি জমা দিচ্ছি বলে একটা দাঁড়ি। তারপরে নিচে আমার অ্যাকাউন্টের বিবরণ, যে অ্যাকাউন্টে আপনারা ব্যালেন্স টাকাটা নেবেন সেই অ্যাকাউন্টের ডিটেল লিখবেন, অ্যাকাউন্ট হোল্ডারের নাম, ব্যাংক এবং ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং IFSC code. তারপরে একটু নিচ থেকে অতএব মহাশয় মহাশয়া, আপনি যত দ্রুত সম্ভব উক্ত অ্যাকাউন্টটি বন্ধ করার ব্যবস্থা নিন ও তার সম্পূর্ণ অর্থ আমাকে প্রদান করে বাধিত করুন বলে দাঁড়ি। একদম সহজ বাংলা এটুকু লিখবেন। তারপরে নিচে এসে ধন্যবাদ আনতে এখানে আবেদন করে একটা সাইন করে দেবেন, আর এদিকে মোবাইল নাম্বার, এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো মোটামুটি একটা বেসিক আইডিয়া হয়ে গেল। এইভাবে আবেদনটা লিখবেন এবং যে যে ডকুমেন্টগুলো দেবেন সেই ডকুমেন্ট জেরক্স করে এই আবেদনের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।